গামছা।
কৃষক শ্রমিক জনতা লীগের আয়োজিত এই সভার আমার অত্যন্ত প্রিয় বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বন্ধুরা, বেশ অনেকদিন পর আমি বয়রাতলী এসেছি এরকম একটি সভা করতে। বয়রাতলীর উপর দিয়ে ইদানিং মাঝে মধ্যেই আমি যাতায়াত করি, কিন্তু এইভাবে সভাতে বহুদিন এই সভাতে আমি উপস্থিত হই নাই। আজকে সখীপুরের নেতৃবৃন্দ আমাকে সেই নলুয়া থেকে এগিয়ে এনেছেন। আমি এমনিতে মোটরসাইকেলের শোভাযাত্রা আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না, কারণ মানুষের কষ্ট হয়, রাস্তায় যানজট হয়। কিন্তু আজকের এই মোটরসাইকেল যাত্রা আমার ভালো লেগেছে এই জন্যে যে খুব একটা যানজট হয় নাই, সাইকেলওয়ালারাও সুন্দরভাবে অনেক জায়গায় এক লাইনে চালাবার চেষ্টা করেছে। আমি সংযত জিনিস খুব পছন্দ করি। মুক্তিযুদ্ধ করেছি, যুদ্ধ করেছি, আমি যুদ্ধকে অস্বীকার করি না। কখনো কখনো দাবি আদায়ের জন্য, নিজের অধিকার আদায়ের জন্য যুদ্ধ করতে হয়, কিন্তু তার অর্থ এই নয় যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে হবে। আমি বিশৃঙ্খলা পছন্দ করি না, আমি যুদ্ধ পছন্দ করি, কিন্তু বিশৃঙ্খলা চাই না। আমাদের দেশে এখন বিশৃঙ্খলা চলছে, কতজনের কত বাড়ি ঘর ভাঙলো। শেষে শুনছি রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ প্রধান, তার বাড়িতেও নাকি আক্রমণ হয়। যে লোক নিজেকে রক্ষা করতে পারে না, নিজের বাড়ি রক্ষা করতে পারে না, সে 18 কোটি মানুষের কি করে নিরাপত্তা দেবে?